বাংলাদেশ সরকারের এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের জীবন টিবন দেখা ভালোই লাগে, খারাপ না, কেমন যেন ভিভিআইপি একটা ফিল আসছে। ঠিক 4 মাস আগেও এই আসিফ যখন রাস্তা দিয়ে হাঁটতেন, হয়তো ফুটপাতে একজনের গায়ের মধ্যে ধাক্কা খেতেন। 4 মাস আগেও তিনি এদেশের জ্যাম নিয়ে কথা বলতেন। তৎকালীন স্বৈরাচারী সরকার হিসেবে তারা যেই মানে আন্দোলন করেছে, সেই স্বৈরাচার সরকারের মানে নেতা এমপিদের বিলাসবহুল লাইফ, লাক্সারিয়াস রাস্তা দিয়া রাজার মতন ঘোরাফেরা, এগুলো নিয়ে বরাবরই আমরা সমালোচনা করতাম বা তারাও সমালোচনা করতো। কিন্তু আজকে সময়ের প্রেক্ষাপটে এই যে রাজকীয় লাইফ, ওয়াও, কেমন লাগে তাই না? আসিফের এই ভিডিও প্রকাশ হবার পরে গতকালকে থেকে এটা নিয়ে আলোচনা সমালোচনা আছে। আলোচনা সমালোচনা এখানে আছে যে একজন উপদেষ্টার পিছনে আসলে রাষ্ট্রের কত টাকা খরচ হয়, কতগুলা গাড়ি আমরা দেখলাম যে যাচ্ছে ভিভিআইপি লেভেলে, রাস্তা মানে ফাঁক করে তাদেরকে জায়গা দেওয়া হচ্ছে। এই প্রোগ্রামটা ছিল গতকালকে বিপিএল এর যেই 2025-এর উদ্বোধন বা সেটা নিয়ে উপদেষ্টা আসিফ তিনি যাচ্ছিলেন, যেহেতু তিনি যুব ক্রীড়া উপদেষ্টা হিসাবে আছেন, তো সেই ক্ষেত্রে তার কাজই এটা। কিন্তু তার এই এতদিনের মধ্যে গত 4 মাস ধরে তিনি ক্ষমতায় আসার পর তার এই যে মুভমেন্ট, এটা আসলে কারো চোখে পড়ে নাই, যেটা দেখার পরে অনেকের এমনি একটু জ্বালা পড়া হচ্ছে যে দেখো আসিফ <laughs> 4 মাস আগে তার কি অবস্থা ছিল, এখন সে কোন লাইফ লিড করে। তো এটা শুধু আসিফ লিড করে না, বাংলাদেশে আমাদের বিভিন্ন সময়ে আমরা যাদেরকে দেখেছি যে মানে তাদের জন্য এই দেশে জ্যাম নাই, তাদের জন্য যানজট নাই, রোড অ্যাক্সিডেন্টও হয় না। আর একটা মজার বিষয় হচ্ছে আমাদের ডক্টর ইউনূস যখন ক্ষমতায় ছিলেন, ক্ষমতা প্রথম প্রথম নিলেন, তো তিনি একবার মুভ করতে গিয়ে আর দেখলাম যে জ্যামের মধ্যে তার গাড়িটা দাঁড়ায় আছে, বাংলাদেশ জুড়ে প্রশংসা। কিন্তু তখন গোলাম মাওলা রনি একটা কথা বলছিল যে তিনি আসলে জ্যামে সিগন্যালের জন্য অপেক্ষা করেন নাই বিদেশের মন্ত্রী এমপিদের মতো, সমস্যা হলো রাস্তাতে ট্রাফিক মানে পুলিশ ছিল না, যার কারণে ট্রাফিক কন্ট্রোল করা যায় নাই। ঘটনাটা সত্য, কারণ আজকে আসিফরা বা নাহিদরা বা আমাদের বাকি যারা উপদেষ্টারা আছেন তারা ঠিক ওই লাইফটাই লিড করছেন যেটা একজন আওয়ামী লীগের মন্ত্রী গেল 4 মাস আগে তিনি লিড করতেন। তা আমরাও একটা প্রশ্ন জানতে চাই <clears throat> যে কেন আসলে একজন উপদেষ্টা তার মুভমেন্টের পিছনে রাষ্ট্রের এত টাকা খরচ করতে হবে? আগামী দিনেও পরিবর্তিত বাংলাদেশে এগুলাকে কমাইতে হবে, কমাইতে হবে। কারণ বৈষম্যটা তো এখানে থেকে যাচ্ছে যে আজকে একজন সাধারণ মানুষ যিনি, তিনি কোনো কারণে ভাই একজন এমপি হইতে পারলে এই যে জমিদারি ভাবটা এটা চলে আসে, এটা রাষ্ট্র দিয়ে দিচ্ছে। রাষ্ট্রের এত টাকা খরচ একজন উপদেষ্টার পিছনে, সুযোগ সুবিধা দেখলে তো মানুষের কেন রাজনীতিতে আসবে না মনোযোগ? তারপর দেখেন ক্ষমতা, এই ক্ষমতাকে বিকেন্দ্রীকরণকে আসলে করা সম্ভব হয়েছে 4 মাসে? হয় নাই। এখন ছাত্ররা বা যারা উপদেষ্টারা আছেন তারা একজন আওয়ামী লীগের মন্ত্রী যতটুকু প্রভাব দেখাতো তার থেকে বেশি দেখাচ্ছেন, কম না কোনো কোনো অংশে।
তো এগুলার পরিবর্তন লাগবে। আসিফদের এই লাইফটা এটা চিরাচরিত নিয়মে গত 53 বছর যেরকম ছিল এরকমই তারা পাচ্ছে, পাওয়াটা সমস্যা না। বাট ভিডিওগুলো সামনে আসলে অনেকে এগুলো নিয়ে আলোচনা করেন, সমালোচনা করেন যে নতুন বাংলাদেশ আসবে, সেখানে সাধারণ মানুষ থেকে ওইটাকে একজন প্রতিনিধি হয়ে সাধারণ মানুষের সাথে মিশবে, রাস্তায় জ্যাম থাকলে তারা জ্যামকে অ্যালাউ করবে, তাদের মুভমেন্টের জন্য সিনেমার মতন পুরো রাস্তার রোড ক্লিয়ার হইয়া তারা শো করে চলে যাবে, আর মানুষ জ্যামের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে থাকবে। তারাই তো 4 মাস আগে এই জায়গাটাতে ছিল। তা আমরা মনে করি যে আগামী বাংলাদেশে একজন উপদেষ্টা ঘুরবেন, তার সাথে একটা গাড়ি থাকতে পারে, তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি, একটা পুলিশি গাড়ি নিরাপত্তার জন্য থাকতে পারে, হ্যাঁ। কিন্তু এতগুলা গাড়ি, ভিভিআইপি মুভমেন্ট, তারপর হচ্ছে তিনি কেন রাষ্ট্রের যে জ্যাম যেটা আছে, তিনি যাবেন, তার অফিস করবেন, তো তার অফিসটা গুরুত্বপূর্ণ। আমরা যারা করছি এগুলো কিন্তু 53 বছরের চিত্র নিয়ে কথা বলছি, যে তার অফিসটা গুরুত্বপূর্ণ, রাস্তাতে ভিআইপি আসতেছে, ট্রাফিক পুলিশ সিগন্যাল দিয়ে রুট ক্লিয়ার করতেছে, তো আমাদের অফিসটা কি গুরুত্বপূর্ণ না? আমরা অফিসে 10 মিনিট লেটে গেলে, 20 মিনিট লেটে গেলে আমাদের বেতন কাটে, চাকরি হারাই। এখন এই জ্যাম দূর করার দায়িত্ব তো তাদেরই, যারা রাষ্ট্র ক্ষমতাকে নিয়ে বসে আছে। তারা যদি করতে না পারে, আমজনতা যেভাবে সিগন্যালে দাঁড়াই থাকে তারাও দাঁড়াই থাকতে হবে। এইটা যতদিন মেকশিওর করা না যাবে, তারা বেরুইলে, মন্ত্রী এমপিরা বেরোলে রাস্তাতে ক্লিয়ারেন্স থাকবে, শো করে চলে যাবে, 5 মিনিটের রাস্তা 5 মিনিটে ফিল হবে, আর আমরা গাড়ির চাপা খাবো, জ্যামের মধ্যে আটকাই থাকবো। এই পরিবর্তনটা, এই বৈষম্যটা আসলে কবে দূর হবে? আপনি ইউরোপ, আমেরিকার আমরা যেসব দেশে বসবাস করি এগুলা নাই, এই কারণে এরা উন্নত। একটা কথা আছে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। এগুলো থেকে বের হওয়ার জন্য আসলে কি কোনো কথাবার্তা আমাদের সরকারের পক্ষ থেকে আসছে? আর আসিফের এই ভিডিও দেখা যাদের গাত্রদাহ হয়েছে, আমি বলতে চাই, দেখেন এটা নতুন কিছু না। হয়তো এই ভিডিওটা কালকে যারা মানে যেই পত্রিকা থেকে আসছে খুবই লাক্সারিয়াসলি ভিডিওটা কাভার করছেন, তো এটা নিয়ে আসলে তখন অনেকের মধ্যে মনে হয়েছে, কারণ আসিফ একটা মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসছে, তার এই লাইফটা আমাদের কাছে ভালো লাগে না। কিন্তু এখন কোনো মন্ত্রীর ছেলে করতো, অমুক গ্রুপের মালিকের ছেলে করতো, এটা আবার আমরা মাইনা নিতাম। এই যে আমাদের মধ্যে একটা গোলামি মেন্টালিটি আছে যে আমরা আমাদের সাথে থাকা লোকটা হায়েস্ট কোনো পজিশনে যাওয়া, হায়ার কোনো অবস্থান তৈরি করা, এটা আমরা ভালো লাগে না। ও দূরের মানুষ হোক, অমুক চৌধুরী সাহেবের ছেলে হবে, ডাজন্ট ফ্যাক্ট। তো এই মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে। আর আমি মনে করি আমাদের ছাত্রদের হাত ধরে আগামী বাংলাদেশে এই যে অন্তত রাস্তাঘাটের যানজট বা এই যে ভিআইপি জীবন মন্ত্রী এমপিদের, তোমরা আসো আর 1 বছর, এরপরে কিন্তু আবার তুমিও ওই সিএনজির মধ্যে গিয়ে আটকে যেতে হবে। যদি তুমি ভালো বেতন টেতন কামাইয়া পয়সা টয়সা কামাইতে পারো, হয়তো গাড়ি কিনবা, নয়তো তোমাকেও কালকে পাবলিক বাসেই চড়তে হবে। সুতরাং রাস্তাটাকে ক্লিয়ার করা জরুরি, যেন আগামী দিনে বিএনপির এমপি মন্ত্রী এরকম ভিআইপি প্রটোকল নিয়ে ঘুরতে গেলে তোমরা প্রশ্ন তুলতে পারো। এখন তোমরা যদি এই লাইফটা লিড করে যাও, তো আগামী দিনে বিএনপির এমপি মন্ত্রীরা আইসো বা পরে যারাই আসে, জামাত আসুক, বিএনপি আসুক, যেই আসুক, তারা তো এগুলোই করবে। তো এগুলো নিয়ে প্রশ্ন তোলার মতন তখন কোনো যৌক্তিক অধিকার কারো থাকবে? কারণ তোমরা যখন ক্ষমতা ছিল তোমরা তো ভিভিআইপি প্রটোকল নিয়ে ঘুরতেছো, রাস্তা ব্লক করছো।
এগুলো সমাধান দরকার। কোথাও না কোথাও ক্ষমতা মানুষ এনজয় করে, হ্যাঁ, ওইখানে এটা নানান কারণ টারণ তৈরি হয়ে যায়। তো আমাদের মন্ত্রীরাও এগুলাই করে, বাট এগুলো থেকে বের হওয়া দরকার সামাও। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।